ঘুরে বেড়ানো, একটা তালা খুলে ফেলা আর একটা বই খোলে যেটার ওপর তোমার নাম লেখা। মহাদেব বলছেন, যিনি এটা অনুমোদন করেছিলেন তিনি তাকে দেখেছেন, আর যিনি তোমাকে এ সম্পর্কে অন্ধ রাখতে চেয়েছিলেন তাকে ও দেখেছেন। তিনি দেখেছেন যে তোমার সম্পদের রক্ষা করার জন্য নিযোগকৃত দেবদূতরা হস্তক্ষেপ করতে ছুটে এসেছে যেন তোমার নামে ট্রান্সফার করা যে কোনো কিছু ধ্বংস না হয়, বরং হাজার গুণ বাড়িয়ে তোমার হাতে ফিরে আসে। এখনই তোমার অর্থের চারপাশে একটা স্বর্গীয় কম্পন চলছে এবং সত্য উদ্ঘাটিত হচ্ছে। এত দীর্ঘ সময় ধরে তোমার মনে হচ্ছিল যেন কোনো অদৃশ্য হাত তোমার সমৃদ্ধির পথে বাধা দিচ্ছে। মনে করো, প্রতিবার যখন তুমি সফলতার কাছে পৌঁছো, কিছু না কিছু হোঁচট খায়। আত্মা বলছে, এটা তোমার কল্পনা নয়। কোথাও কেউ তোমার জিনিস আটকে দিতে চেয়েছিল, আর তারা এটা চুপচাপ, প্রায় অবচেতনভাবেই করেছে, এই আশায় যে তুমি কখনো প্রশ্ন করবে না, এই আশায় যে তুমি কখনো বেশি খেয়াল করবে না, এই আশায় যে তুমি কখনো জানতে পারবে না। কিন্তু ঈশ্বর ধর্মী মানুষদের চিরকাল মিথ্যা বলার সুযোগ দেন না। যা লুকানো আছে সেটি প্রকাশ পেতেই হবে। আর এখন এই বিশাল লেনদেনের মাধ্যমে সেই পর্দা উঠছে। মহাদেব বলছেন, যা কিছু এখনও ঘটেছে তার দুটো অংশ আছে। একটা হলো প্রকাশ পাওয়া, আরেকটা হলো মুক্তি পাওয়া। প্রকাশ পাওয়ার মানে হলো যে ব্যক্তি বা প্রতিষ্ঠান আপনার নামে এই আর্থিক জটিলতায় জড়িত ছিল, তারা এখন স্পষ্টভাবে সামনে আসতে চলেছে। তারা যতই বড় পদে থাকুক না কেন, যতই সাবধান থাকুক না কেন, তারা আর এটা লুকাতে পারবে না। মুক্তি মানে হল যে টাকা আটকে ছিল, যার সঙ্গে ছলচাতুরি হয়েছিল বা যেটা অন্যদিকে সরিয়ে দেওয়া হয়েছিল, তা এখন আপনার দিকে আসছে। এবং দেবদূতরা নিশ্চিত করছে যে যে টাকা চুরি হওয়ার কথা ছিল তা আরও বেশি করে ফিরে আসবে। আপনি এই সময় খালি হাতে যাবে না কেউ, কারণ মহাদেব বলছেন তাদের বিচার ঠিক আছে আর তাদের সময় অজেয়। আত্মা বলছে, লেনদেন বা ব্যাংক অ্যাকাউন্টের মতো শব্দ শুনে তোমার মনটা চিন্তিত হতে পারে, কারণ তোমার মানব হৃদয়ে ক্ষতির ভয় বাস করে। কিন্তু মহাদেব বলছেন, তোমার ভয় পাওয়ার দরকার নেই, কারণ এটা তোমার কিছু হারানোর ব্যাপার নয়, এটা তোমার সবকিছু পাওয়ার ব্যাপার। শত্রু চেয়েছিল তুমি ভয় পাও, যেন তুমি সবকিছু ভেঙে পড়তে দেখো, কিন্তু আসলে শত্রু তার তৈরি সবকিছু নিজের সামনে ভেঙে পড়তে দেখছে। সেই দুর্গ যা তোমার অর্থনৈতিক শ্বাসরোধের জন্য তৈরি করা হয়েছিল, স্বর্গের আদেশের ভারে সবকিছু ভেঙে পড়ছে। আর কোনো হাত, কোনো ব্যবস্থা, কোনো ব্যাংক, কোনো লুকানো ফাইল ঈশ্বরের দেওয়া তোমার জন্য ঘোষিত ঘোষণাকে বাতিল করতে পারবে না। ভালো করে শুনো, কারণ মহাদেব বলছেন এটা শুধু ঐতিহ্যের কথাও নয়। তোমার নামে যে টাকা আসছে সেটা শুধু বিল, খরচ বা দৈনন্দিন জীবনের জন্য নয়।
এটা প্রজন্মের ঐতিহ্য, তোমার বংশের সম্পদ, তাদের প্রার্থনার ব্যাপার যারা তোমার আগে এসেছিল। সেই প্রার্থনার যা তুমি হয়তো কখনো শোনোনি। তোমার মা, তোমার বাবা, তোমার পূর্বপুরুষরা ফিসফিস করে বলেছে। প্রার্থনা নিয়ে কথা হচ্ছে, সেই প্রার্থনা নিয়ে যেখানে ঈশ্বরের কাছে তাদের সন্তানদের এবং তাদের সন্তানদের সন্তানদের দারিদ্র্য, ক্ষতি আর অন্যায় থেকে বাঁচানোর জন্য প্রার্থনা করা হয়েছে। এই বিশাল লেনদেন সেই চিৎকারের জবাব যা অনেক আগেই উঠেছিল, আর আপনি সেই মানুষ যাকে এই প্রকাশ দেখতে নির্বাচিত করা হয়েছে। আপনি সেই মুহূর্তেই বেঁচে আছেন যেখানে স্বর্গ বলছে অনেক কিছু চুরি হয়ে গেছে, এখন পুনরায় প্রতিষ্ঠার সময় এসেছে। ঈশ্বর নিজেই এই ব্যাপারে পাহারা দিচ্ছেন। তিনি অদৃশ্য হয়ে তাঁর তলোয়ার টেনে নিয়েছেন, আপনাকে ক্ষতি করার জন্য নয়, বরং আপনার রক্ষা করার জন্য। কারণ ভগবান তাকে নিযোগ দিয়েছেন তোমার আর্থিক সমস্যাগুলোর বিরুদ্ধে রণনীতি ভাঙার জন্য। মহাদেব বলছেন, ভগবান কেন এর সঙ্গে জড়িত? কারণ এটা শুধু টাকা পয়সার কেল্লা নয়, এটা যুদ্ধের ব্যাপার। তোমার অ্যাকাউন্ট অজান্তেই যুদ্ধক্ষেত্র হয়ে উঠেছে। আর যারা তোমায় চুক্তি, অ্যাকাউন্ট আর স্বাক্ষরের ফাঁদে ফেলার চেষ্টা করছিল, তারা শুধু তোমার ব্যাংক ব্যালেন্সের বিরুদ্ধে কাজ করছিল না, তারা তোমার ভাগ্যকে লক্ষ্য করছিল। কিন্তু ভগবানের তরোয়াল ইতিমধ্যে চালানো হয়েছে, আর এখন দেয়ালগুলি ভেঙে পড়ছে। ভগবান তোমাকে বলছেন, তোমার হৃদয় প্রস্তুত করো, কারণ তুমি প্রাকৃতিক বিশ্বে হঠাৎ একটা হুলস্থুল দেখতে পাবে। তোমার কাছে কোনো অপ্রত্যাশিত মেসেজ, কল বা খবর আসতে পারে। এটা হঠাৎ ঘটে গেছে বলে এড়িয়ে যেও না। এটা নিশ্চিতকরণের মতো হবে। একটা চিঠি আসতে পারে, তোমার হাতে একটা বিবৃতি পৌঁছতে পারে, আর তাতে যা লুকানো ছিল তার প্রমাণ থাকবে। তুমি একটা অদ্ভুত রকমের বিস্ময় আর স্বস্তির মিশ্রণ অনুভব করবে, কারণ বুঝতে পারবে যা তোমার থেকে লুকানো ছিল সেটা অবশেষে সামনে আসছে। তুমি হয়তো জিজ্ঞেস করবে, এখন কেন, আগে কেন না? আর মহাদেব বলছেন, কারণ এখনই সেই সময় যখন তুমি এটা সামলাতে যথেষ্ট শক্তিশালী, এটা সামলাতে যথেষ্ট বুদ্ধিমান, আর এটা মনে রাখতে যথেষ্ট নম্র হও যে এই সব কিছু ওর পক্ষ থেকে আসে। আত্মা বলে যে যিনি এটা তোমার থেকে লুকোয়েছিলেন তিনি এখন কাঁপছেন। তারা বুঝতে পারছে যে তাদের গোপন এখন আর নিরাপদ নয়। তারা বুঝতে পারছে যে ঈশ্বরের ব্যবস্থা বদলাচ্ছে। তারা তোমার সাথে যোগাযোগ করার চেষ্টা করতে পারে, ব্যাপারগুলো মিটিয়ে নিতে পারে, নির্দোষ হওয়ার ভান করতে পারে, মিষ্টি কথা বলতে পারে বা বিভ্রান্তিকর তথ্য দিয়ে তোমার মনোযোগ ঘোরাতে পারে। ভুলে যেও না, মহাদেব বলছেন তোমাকে বুদ্ধি দেওয়া হবে। যখন তুমি এটা শুনবে, তুমি অনুভব করবে তোমার অন্তরের আত্মা নিশ্চিত করছে কে মিথ্যা বলছে আর কে সত্য।
সত্যি কথা বলতে, সংঘর্ষ থেকে ভয় পাওয়ার কিছু নেই, কারণ স্বর্গ তোমার পাশে আছে। মহাদেব বলছেন, এটা একটা ভারসাম্য ফিরিয়ে আনার ব্যাপার। অনেকদিন ধরে তরোয়ারটা ঝুঁকছিল, আর তুমি ভাবতে শুরু করেছিলে, এত পরিশ্রম করলেও কেন এত কম ফল পেয়েছ? তোমার তো ধারণাও ছিল না যে পর্দার পেছনের চতুরতা তোমার অধিকার ছিনিয়ে নিচ্ছিল। কিন্তু এখন ভারসাম্য ফিরছে, আর যখন ঈশ্বর কিছু ঠিক করেন, তারা আংশিকভাবে করেন না, তারা পুরোপুরি, সম্পূর্ণভাবে, অতুলনীয়ভাবে ঠিক করেন। তাই এই লেনদেনটা অনেক বড়। এটা কোনো ছোটখাটো ব্যাপার না, কোনো অর্ধেক কাজ না, এটা প্রচুর সমৃদ্ধি। হ্যাঁ, এটা প্রমাণ। স্বর্গ জোরে বলছে, এই বাচ্চা আমারই এবং আমি তাদের সম্পদের চুরি হতে দেব না। আত্মা বলছে যে আসন্ন দিনে তুমি তোমার অনুভূতি আর স্বপ্নেও পরিবর্তন দেখতে পাবে। তুমি স্বপ্নে দেখতে পারো দরজা খুলছে, কাগজে সই হচ্ছে, আর তোমার ধরা জিনিসগুলো হাত থেকে ছেড়ে দিচ্ছ। এগুলো কোনো এলোমেলো ছবি না, যা হচ্ছে তার নিশ্চয়তা। তুমি সেই পরিস্থিতির মাঝে এক অদ্ভুত শান্তি অনুভব করতে পারো যা আগে তোমাকে হতবাক করত। সেই শান্তি অস্বীকার নয়, এটা ঈশ্বরীয় আশ্বাস। এটা ঈশ্বরের হাত যা তোমার ওপর শান্তির ফিসফিস করছে। ঠিক আছে, যা তোমার সেটা আমার কাছে নিরাপদে আছে। মহাদেব বলছেন, এটা মনে রাখো, তোমার নামে যে টাকা চলে সেটা শুধু তোমার জন্য নয়, সেটা তাদের জন্য যাদের তুমি আশীর্বাদ করবে। যখন প্রচুরতা আসে তখন তার একটা উদ্দেশ্য থাকে। তুমি শুধু নিজের জীবন গড়ার জন্য নয়, অন্যদের সাহায্য করতে, অভাবের শিকল ভাঙতে, দেখানোর জন্য পাচ্ছ যে ঈশ্বরের সন্তানদের কখনো পরিত্যাগ করা হয় না। এই কারণেই শত্রু এটা থামানোর জন্য এত কঠোর চেষ্টা করেছে, কারণ সে জানে একবার এটা তোমার হাতে এলে তুমি সেটা জমা করবে না, তুমি এটা ব্যবহার করবে। আলো ছড়ানো, আশা জাগানো আর প্রমাণ করা যে ঈশ্বর বিশ্বাসযোগ্য। শত্রু তোমার আশীর্বাদের প্রভাব থেকে ভয় পেত, কিন্তু এখন অনেক দেরি হয়ে গেছে, কারণ মুক্তি শুরু হয়ে গেছে। আত্মা বলে, তিনটা তিনটা চিহ্নের দিকে খেয়াল করো। তিনটা নিশ্চিততা তোমার মিলবে যে আমি যা বলছি তা সত্য। প্রথমটা আর্থিক বিষয়ের একটা অপ্রত্যাশিত বার্তা হবে। দ্বিতীয়টা কোনো আলোচনা বা শোনা কথাবার্তা যা কোনো লুকানো বিষয় উন্মোচন করবে। তৃতীয়টা তোমার নিজের অ্যাকাউন্টে একটা স্পষ্ট ইঙ্গিত থাকবে যা অস্বীকার করা যাবে না। এই তিনটাই এই বক্তব্যে স্বর্গের মোহর হয়। যখন তোমরা এগুলো দেখবে তখন বুঝবে যে তুমি পরিপূর্ণতার দিকে এগিয়ে যাচ্ছ। মহাদেব বলছেন, ভয়ের কারণে দেরি করো না। যদি নির্দেশ আসে, যদি তোমাকে কাজ করার জন্য উৎসাহ দেওয়া হয়, তাহলে দ্বিধা করো না।
জানালা এখন খোলা এবং আজ্ঞাবহতা নিশ্চিত করবে যে তুমি এতে পুরোপুরি প্রবেশ করবে। দেরি শত্রুকে বিভ্রান্তি ছড়ানোর সুযোগ দেয়, কিন্তু দ্রুত আজ্ঞাবহতা স্পষ্টতা এবং করুণা আনে। স্বর্গ প্রস্তুত, দেবদূতরা প্রস্তুত, লেনদেন শুরু হয়ে গেছে। তোমার একমাত্র কাজ বিশ্বাস রাখা এবং ঈশ্বরের নির্দেশ অনুযায়ী কাজ করা। এটা তোমার আর্থিক সময়। হ্যাঁ, এটা আপনার দেবীয় ফলাফলের সঠিক সময়, আপনার অপ্রত্যাশিত সমৃদ্ধির সময়। আপনার নামে যা কিছু হয়েছে তা কোনো কাকতালীয় নয়। এটা ঈশ্বরের হাত, যিনি আপনার গল্প লিখছেন। পৃথিবীতে সংখ্যাগুলো সেই ধনসম্পদকে প্রতিফলিত করার জন্য স্থানান্তরিত হচ্ছে যা তিনি আগেই স্বর্গে প্রস্তুত করে রেখেছেন। তার ওপর বিশ্বাস রাখুন, সতর্কভাবে দেখুন এবং জানুন যে তিনি বিশ্বস্ত। মহাদেব বলছেন, এটা আপনার ব্যাংক অ্যাকাউন্টের ব্যাপার। আপনার নামে একটা বড় লেনদেন হয়েছে এবং এটা কোনো সাধারণ বিষয় নয়। এটা এমন কিছু নয় যা আপনি উপেক্ষা করতে পারবেন। এটা এমন কিছু এটা এমন কিছু নয় যাকে আপনি কেবল একটা সুযোগ বলে অগ্রাহ্য করে দিতে পারেন। এটা স্বর্গ নিজেই দেখেছিল। জীবন এই বইয়ে নথিভুক্ত ছিল এবং ঈশ্বর একটি জ্বলন্ত তলোয়ার হাতে নিয়ে ঠিক সেই মুহূর্তে আপনার সামনে এসে দাঁড়িয়েছিলেন যখন এটা ঘটেছিল। আপনি আধ্যাত্মিক নজরদারিতে ছিলেন, মানুষের দ্বারা নয়, ব্যবস্থার দ্বারা নয়, বরং পরম প্রধানের দৃষ্টিতে। আর এই লেনদেনের একটা মানে আছে যা কাগজের বাইরে, টাকার বাইরে, স্ক্রিনের সংখ্যার বাইরে। এটা শুধু আর্থিক কাজকর্ম নয়, এটা একটি ঐশ্বরিক কাজ, অদৃশ্য জগতে একটি পরিবর্তন, এবং ঈশ্বর আপনাকে সতর্ক করছেন কারণ এটা আপনার ভাগ্যের সঙ্গে জড়িত, আপনার উত্তরাধিকারের সঙ্গে জড়িত। এটা সেই প্রতিশ্রুতির সঙ্গে জড়িত যেটা টানা টানা পিছিয়ে দেওয়া হয়েছিল কিন্তু কখনো প্রত্যাখ্যান করা হয়নি। আমি তোমাকে এটা খুব জরুরি বলে বলছি কারণ যখন সেই মুহূর্তটা এলো, স্বর্গে নীরবতা ছেয়ে গেল, যেন সব ফেরেশতা সাক্ষী হতে থেমে গিয়েছিল আর ঈশ্বরের হাত আদেশ দিতে এগিয়ে এসেছিল। এটা আমার সন্তানের নামে লিখে রাখো। এটা আমার কাজের সংকেত হিসেবে নথিভুক্ত করো। এটা শুধু একটা লেনদেন ছিল না, এটা একটা হস্তান্তর ছিল। আর এই হস্তান্তরে প্রজন্মের ভার, তোমার পূর্বপুরুষদের প্রার্থনা, তোমার রাতের অশ্রু, তোমার আত্মার আহ্বান লুকিয়ে আছে, যাদের ঈশ্বর ছাড়া আর কেউ শুনেনি। আজ আমি তোমাকে যা বলছি সেটাই সংকেত। এই মুহূর্তটাই যখন অদৃশ্য দৃশ্য হয়ে ওঠে। তোমার ব্যাংক অ্যাকাউন্টে যে লেনদেন হয়েছে সেটা স্বর্গের ভাষা, যা তোমাকে জানাচ্ছে যে দুর্বৃত্তদের সম্পদ, লুকানো খজানা আর বিলম্বিত প্রতিশ্রুতিগুলো এখন তোমার নামে আসছে।
ভাববে না যে এই খবর এখনই এসেছে, এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। অদ্ভুত মনে করো না যে আমি আর্থিক ভাষায় কথা বলছি, কারণ আমি সেই ঈশ্বর যিনি রূপা আর সোনার মালিক। আমি সেই ঈশ্বর যিনি নিজের প্রজাদের সামনে প্রকাশ পাওয়ার জন্য অন্ধকার জায়গায় খজানা জমা রেখেছেন। বাচ্চারা, তোমাদের নির্ধারিত সময়ে আমি সেই ঈশ্বর যিনি বলেছিলাম যে তোমার কাছে জাতিগুলোর ধন আসবে, আর এখন তুমি সেই ভবিষ্যৎবাণীর দরজায় দাঁড়িয়ে আছো। তোমাকে বুঝতে হবে যে যা আর্থিক সতর্কতা মনে হচ্ছে সেটি আসলে একটা ভবিষ্যৎ সংকেত। স্বর্গ বলছে, তোমার হিসাব আবার ভালো করে দেখো, কারণ আমি তোমার পরিচয়কে অভাব থেকে প্রচুরতায়, ধীরগতিতে থেকে দ্রুততায়, চোখের জল থেকে হাসিতে বদলে দিচ্ছি। ঈশ্বরের আত্মা বলছে, এই লেনদেনটা জেতা ছিল না। পৃথিবীতে কেউ ছিল যারা তাদের উদ্দেশ্য লুকানোর চেষ্টা করেছিল। তারা ভেবেছিল তারা এটা তোমার থেকে লুকিয়ে রেখেছে। তারা ভেবেছিল তারা এটা ঢেকে রেখেছে। তারা ভেবেছিল তুমি কখনো জানতে পারবে না। কিন্তু মহাদেব বলছেন, আমি এটা উন্মোচন করেছি, আমি এটা প্রকাশ করেছি, আমি এটা তোমার নামে এনেছি, কারণ আমি যা তোমার কাছে পৌঁছে দিতে ঠিক করেছি সেটা কেউ লুকাতে পারে না। ওরা তোমার জিনিসপত্র এখানে ওখানে সরানোর পরিকল্পনা করছে। তারা গোপন বৈঠকে দেড় রাতে তোমার পেছনে ষড়যন্ত্র করেছে লেনদেন নিয়ে। কিন্তু ভগবান বলছেন, আমি সেটা থামিয়ে দিয়েছি, আমি ব্যবস্থা নিয়েছি, আমি আদালতে প্রবেশ করেছি, আমি অদৃশ্য সংখ্যার মধ্যে ঢুকে তোমার নাম লিখে দিয়েছি। এটা কেবল টাকা নিয়ে নয়, এটা ন্যায়ের ব্যাপার, এটা পুনঃস্থাপনার কথা বলছে, এটা সবকিছু উন্মোচনের ব্যাপার। মহাদেব বলছেন, যারা ভেবেছিল তারা তোমার থেকে কিছু নিতে পারবে, এখন তাদের শক্তি কেড়ে নেওয়া হচ্ছে। যারা ভেবেছিল তারা লুকিয়ে রাখতে পারবে, তারা এখন প্রকাশ পেয়েছে। যারা ভেবেছিল তুমি কখনো জানতে পারবে না, তারা এখন কাঁদছে, কারণ উন্মোচনকারী স্বর্গদূত তাদের কর্মের হিসেব আগেই আলোকে লিখে দিয়েছে এবং তারা কিছুই করতে পারবে না। এই বার্তার গুরুত্ব কখনো হালকাভাবে নেবেন না। মহাদেব বলছেন, এটা অত্যন্ত জরুরি। তোমার নামে একটি বড় লেনদেন হয়েছে এবং তুমি যদি সেটা উপেক্ষা করো, তাহলে তুমি যা পেয়েছ তা তাই তো তাকে হারানোর ঝুঁকি নেওয়া হয়। এই কারণেই ঈশ্বর দাঁড়িয়ে আছেন। এই কারণেই গ্যাব্রিয়েল তোমার কানে ফিস করে বলেছিলেন। এই কারণেই আজ সকালে স্বর্গে হাঁটাকাটি হয়েছে। ঈশ্বর বলেন, নিজের আত্মা পরীক্ষা করো, কারণ তোমার যা অনুভব হচ্ছে তা সঠিক। তুমি অনুভব করেছ কিছু বদলাচ্ছে। তুমি অস্বস্তি, হঠাৎ ভারী লাগা, অদ্ভুত স্বপ্ন দেখেছ। এটা তোমার কল্পনা ছিল না। এটা প্রমাণ ছিল যে অদৃশ্য জগতে ইতিমধ্যে একটা পরিবর্তন শুরু হয়েছে।
এখন ঈশ্বরের কথা শুনো। আমি তোমাকে আজ্ঞা দিচ্ছি, যা কিছু আমি তোমার নামে রেখেছি সেগুলো রক্ষা করো। ভয়কে তোমার ওপর জড়ি হতে দিও না। হোক দাও। সন্দেহকে এই মুহূর্তটা চুরি করতে দিও না। বিভ্রান্তিকে তোমার হৃদয়ে প্রবেশ করতে দিও না। শত্রু শীঘ্রই মিথ্যার সঙ্গে আসবে, ফিসফিসিয়ে বলবে, এটা আসল নয়, এটা তোমার নয়, এটা হারিয়ে যাবে। কিন্তু আমি তোমার ঈশ্বর তাকে ধমক দিই। আমি তোমাকে বলছি, যা কিছু আমি তোমাকে দিয়েছি তার ওপর আমার মুদ্রা আছে। যা কিছু আমি তোমার হিসাবের মধ্যে রেখেছি তার ওপর আমার শপথ লিপিবদ্ধ আছে। আমি তোমার জীবনে যা কিছু রেখেছি তা তখনই বদলানো যাবে না যতক্ষণ তুমি বিশ্বাস ছেড়ে না দাও। মহাদেব বলছেন, হে ভগবান, সেই মুহূর্তগুলো মনে করো যখন তুমি প্রার্থনা করেছিলে ছিল, হে ঈশ্বর, আমাকে আর্থিকভাবে আশীর্বাদ দাও। হে ঈশ্বর, এই কষ্টের সময় আমাকে সাহায্য করো। আমি জানি না কিভাবে চলব। সেই রাতগুলো মনে করো যখন তুমি চুপচাপ কেঁদেছিলে আর সবাই তোমাকে শক্ত মনে করত, কিন্তু তুমি ভিতরে ভেঙে পড়ছিলে। সেই প্রার্থনাগুলো উপেক্ষা করা হয়নি, সেই অশ্রু বৃথা যায়নি। তারা স্বর্গীয় মাটিতে বীজ হয়ে গেছে, আর আজ এই লেনদেনের মাধ্যমে সেই বীজগুলো অঙ্কুরিত হচ্ছে। ফসল আগামীকাল নয়, এখনই ফুটছে। তোমার নামে করা এই বিশাল লেনদেন অদৃশ্য প্রার্থনার দৃশ্যমান ফল। ঈশ্বর বলেন, এই মুহূর্তটিকে ছোট করো না। তুমি সংখ্যা দেখে তুমি ভাবতে পারো এটা যথেষ্ট নয়, বা তুমি অবাক হতে পারো এটা অনেক বেশি বলে। কিন্তু মহাদেব বলছেন, এটা একটা ধারাবাহিক প্রতিক্রিয়ার শুরু। এটা প্রথম লেনদেন, সেই চাবি যা বন্যার দরজা খুলে দেয়। ছোট শুরুটা ছোট করে দেখো না, কারণ এটা শেষ নয়। এটা একটা ইঙ্গিত যে আরও কিছু আসতে চলেছে। নদী বড় হয়ে নদীতে পরিণত হবে, নদী উফিয়ে সমুদ্রে মিশে যাবে, আর তুমি অবাক হয়ে দাঁড়িয়ে বলবে, এটা এত হঠাৎ কিভাবে হলো? ঈশ্বর বলছেন, এটা হলো কারণ আমি এই আদেশ দিয়েছি এবং কেউ আমার আদেশ রদ করতে পারে না। ঈশ্বর বলছে, তারা বলছে এই নিয়ে চুপ করো না, একে অগ্রাহ্য করো না। এটা তোমার নামে বেজে উঠছে স্বর্গের অ্যালার্ম। যদি তুমি একে এড়িয়ে যাও, করবে, কিন্তু বিশ্বাস নিয়ে কাজ করলে তুমি আশীর্বাদের বন্যা দেখতে পাবে। মহাদেব বলছেন, আমি এর জন্য রাক্ষসদের সঙ্গে লড়াই করেছি। আমি তাদের শাসকদের বিরুদ্ধে লড়েছি যারা এই আদেশ থামাতে চেয়েছিল। তারা চেয়েছিল এই ব্যবস্থা তোমার কাছে পৌঁছানোর আগেই ভেঙে পড়ুক। তারা চেয়েছিল আদালতে ত্রুটি দেখা যাক।
তারা চেয়েছিল এই লেনদেনকে প্রতারণার ছাপ দেওয়া হোক, কিন্তু আমি লড়াই করেছি, আমি কান দিয়েছি, আমি শৃঙ্খল ভেঙে ফেলেছি। যেই লোক অভিযোগ করেছিল তাকে চুপ করিয়ে দিই আর এইসব তোমার নামে করে দিলাম। আমার লড়াই নষ্ট করো না, আমাকে ফাঁকা লড়াই করতে দিও না। এটা মেনে নাও, বিশ্বাস রাখো, এটা নিজেদের দাবি করো। ঈশ্বরের আত্মা বলছে, এটা শুধু আর্থিক নয়, এটা প্রতীকী। ব্যাংক অ্যাকাউন্ট তোমার জীবনের অ্যাকাউন্ট। আমি তোমাকে কোনো প্রতিষ্ঠা, সম্মান, করুণা আর শান্তি দিচ্ছি। যেভাবে তোমার দৈনন্দিন অ্যাকাউন্টে সংখ্যা যোগ হয়, ঠিক তেমনি আমি তোমার জীবনে গুণ, আশীর্বাদ, সুযোগ আর ঐশ্বরিক সম্পর্ক যোগ করছি। সামনে যেসব দিন আসবে, তুমি দেখতে পাবে যে দরজা হঠাৎ করে খুলে যাবে, মানুষ হঠাৎ তোমাকে ডেকে পাঠাবে, প্রস্তাবগুলো হঠাৎ আসবে, আর যেসব কাজ বছর ধরে লটকছিল সেগুলো হঠাৎ দ্রুত শেষ হয়ে যাবে। কারণ আমি স্বর্গের ব্যবস্থা তোমার পক্ষে করে দিয়েছি। কিন্তু সাবধান থেকো। ঈশ্বর বলেছেন, শত্রু চুপচাপ থাকবে না। সে তোমাকে হতাশ করার জন্য নানা শব্দ পাঠাবে। মানুষ তোমার ওপর সন্দেহ করবে, পরিস্থিতি তোমাকে ভয় দেখাবে। সে তোমাকে বোঝাতে চেষ্টা করবে, লেনদেন একটা ভুল, আশীর্বাদ একটা ভুল, তুমি এর যোগ্য নও। তাকে বিশ্বাস করো না। মাথা উঁচু করো এবং ঘোষণা করো, ঈশ্বর এ ব্যাপারে আমার নামের লেখা আছে। এটা কোনো ভুল না, এটা আমার অংশ, এটা আমার উত্তরাধিকার। আমি তোমাকে এখনই বলছি, আগামী কয়েক ঘন্টার মধ্যে আরও কেউ এটা নিশ্চিত করবে। তুমি খবর শুনবে, তুমি একটা সংকেত দেখবে, তোমাকে একটা বার্তা যাবে যা এই ভবিষ্যৎ সূচক লেনদেনের সঙ্গে মিলে যাবে। এটা উপেক্ষা করো না, এটা উপেক্ষা করো না। এটা ঈশ্বরের প্রতিধ্বনি হিসেবে বুঝো। হ্যাঁ, এটা আসল। হ্যাঁ, এটা তোমার। হ্যাঁ, আমি এগিয়ে যাচ্ছি। মহাদেব বলছেন, আমার সন্তানগণ, মনে রেখো, আমি তোমাদের শুধু জীবন দিতে আসিনি, আমি তোমাদের প্রচুরতা দিতে এসেছি। এই লেনদেন শুধু দরকার মেটানোর জন্য নয়, করার ব্যাপারে নয়, এটা তো ঢেউয়ের মতো এগোনোর ব্যাপারে। এটা তোমাকে অন্যদের আশীর্বাদ দিতে, তোমার স্বপ্ন পূরণ করতে, প্রজন্মের গলদ ভাঙতে আর স্বাধীনতার পথে এগিয়ে যেতে প্রস্তুত করার ব্যাপারে। এখন থেকে তুমি ধার নেবে না, তুমি ধার দেবে। এখন থেকে তুমি সাহায্যের ভিখারি হবে না, তুমি সাহায্য করবে। আমি একটা দিক পাল্টাচ্ছি, আর আজ সেই পরিবর্তনের প্রতীক। এখনো যখন তুমি এটা পড়ছ, তোমার আত্মায় উত্তেজনা জাগছে, তোমার হৃদয় দ্রুত দৌড়াচ্ছে আর তোমার শরীরে বিদ্যুৎ ছড়াচ্ছে। এটা কল্পনা নয়, এটা নিশ্চিত।
স্বর্গ সাক্ষী আছে। আত্মা বলছে, হ্যাঁ, এটা সত্য। আমি তোমার ঈশ্বর। আমি মিথ্যে বলি না, আমি ছলনা করি না, আমি মিথ্যা বিপদ পাঠাই না। যদি আমি বলি এটা তোমার, তাহলে এটা তোমারই। যদি আমি বলি লেনদেন তোমার নামে, তাহলে সেটা তোমার নামে। যদি আমি বলি আশীর্বাদে মোহর লাগানো হয়েছে, তাহলে সেটাই সত্য। আমার ওপর বিশ্বাস করো, বিশ্বাসের পথে চলো, আজ্ঞাবহ হয়ে কাজ করো, আর তুমি পরিপূর্ণতা সরাসরি দেখবে। মহাদেব বলছেন, এই বার্তাটা অত্যন্ত জরুরি এবং ঠিক এই মুহূর্তে তোমাকে দেওয়া হয়েছে, কারণ স্বর্গ তোমার নামে কিছু ঘটতে দেখেছে এবং এটা তোমার ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে যুক্ত। অদৃশ্য কিছু ঘটনা ঘটছে যা এখন ধীরে ধীরে প্রকৃত রূপ নিচ্ছে, আর ঈশ্বরের আত্মা চায় না তুমি এ ব্যাপারে অন্ধ হয়ে থাকো। তোমার নামে এক বড় ট্রানজেকশন এখনই হয়েছে, আর যদিও এটা ভ্রান্তি মনে হতে পারে, ঈশ্বরের কাছে এটা ভ্রান্তি নয়। ঈশ্বর সবকিছু খুঁটিনাটি জানেন। তিনি জানেন কেন, কে আর কি, আর তিনি চান তুমি নিঃশঙ্ক থাকো যে যদিও পরিস্থিতি বদলাচ্ছে, যদি তুমি বিশ্বাস রাখো তাহলে তোমার কিছুই খারাপ হবে না। এই বার্তা ভয় নিয়ে নয়, সচেতনতা নিয়েই। এটা তোমার ভাগ্যের, এটা সন্দেহমুক্ত ও নিরাপদ থাকার ব্যাপারে। ঈশ্বর বলেন, তুমি প্রার্থনা করতে থেকেছ, স্পষ্টতা চেয়েছ, সাহায্য চেয়েছ, প্রয়োজনীয়তা চেয়েছ, আর স্বর্গ তোমার ডাক শুনেছে। একই সাথে কিছু শক্তি তোমার জীবনে আসা জিনিসগুলোর পথে বাধা দিতে চেষ্টা করেছে। হয়তো মাস না হয় বছর ধরে এমন কিছু বাধা ছিল যা স্বাভাবিক ছিল না, সেটা ছিল আধ্যাত্মিক। কিছু মানুষ ভাবত টাকা নিয়ন্ত্রণ করে, অ্যাক্সেস নিয়ন্ত্রণ করে, অ্যাকাউন্টে সংখ্যাগুলো জমা করে তারা তোমার ভবিষ্যৎ নিয়ন্ত্রণ করতে পারবে। কিন্তু ঈশ্বর বলছেন না। ঈশ্বর বলছেন, বুঝে রাখো, এই লেনদেন তোমাদের থেকে লুকানো নয়। এটা কোনো ভুল নয়, আর না এটা কোনো কাকতালীয় ঘটনা। এটা একটা সংকেত যে স্বর্গ গতিশীল। যা খোয়া গিয়েছিল তা ফিরে পাবে, যা আটকে ছিল সেটা মুক্ত হবে, আর যা লুকানো ছিল তা আলোয় আসবে। ঈশ্বর চান তুমি একটা খুব গুরুত্বপূর্ণ কথা বুঝতে পারো। এই লেনদেন টাকা থেকে অনেক বড়। এটা তোমার ভাগ্যের সঙ্গতি নিয়ে। আর্থিক অবস্থা শুধু আধ্যাত্মিক সত্যের একটা আয়না মাত্র। যখনই হঠাৎ টাকায় বদল হয়, তখন শক্তি, জ্বালা আর গতিশীলতাতেও হঠাৎ বদল আসে। আর ঈশ্বর তোমাকে দেখাচ্ছেন দুষ্টদের টাকা ধর্মী মানুষদের হাতে যাচ্ছে। এটা এই মুহূর্তটা এক ধরনের আধ্যাত্মিক পরিবর্তনের সূচনা। তুমি তোমার প্রয়োজন, তোমার সংগ্রাম আর সেই পরিস্থিতিগুলো নিয়ে ঈশ্বরের কাছে প্রার্থনা করেছ যা তোমার কাছে অন্যায় মনে হয়েছিল, আর এখন স্বর্গ তোমার পাশে আছে। কিন্তু ঈশ্বর তোমাকে একটা সতর্কতাও দিচ্ছেন।
ভয় পাও না, চিন্তাকে তোমার ওপর জয় করতে দিও না। শত্রু চায় যখন তুমি বড় বড় ব্যবসার কথা শুনবে তখন তুমি ভয়ে কাঁপবে। শত্রু চায় তুমি ক্ষতির কথা কল্পনা করো, ভুলের কথা ভাবো, মনে করো কিছু ভুল হয়ে গেছে। কিন্তু ঈশ্বর বলছেন, বাচ্চা, এমন কিছুই ভুল হয়নি যা আমি ঠিক করতে পারব না। তুমি নিরাপদে আছো, তুমি নিরাপদে আছো, তুমি ঈশ্বরের সুরক্ষায় আছো। কোনো মানুষের তৈরি ব্যবস্থা, কোনো কম্পিউটার কিংবা কোনো হিসাবের সংখ্যা তোমার জীবনের ওপর ঈশ্বরের হাতের চেয়ে বড় না। এটা তোমার বিশ্বাসের পরীক্ষাও। ঈশ্বর তোমাকে জিজ্ঞেস করছে, তুমি কি তোমার আর্থিক ভবিষ্যতের জন্য তাদের ওপর ঠিক তেমনি ভরসা করবে যেভাবে তুমি তোমার আত্মার জন্য তাদের ওপর ভরসা করো? বলা সহজ, আমি ঈশ্বরে বিশ্বাস করি। কিন্তু যখন ব্যাংকে সংখ্যা বদলে যায়, যখন টাকা হারিয়ে যায় বা হঠাৎ দেখা দেয়, যখন এমন সব অদ্ভুত আন্দোলন হয় যা বোঝানো কঠিন, যাওয়া যাবে না। এটাই তোমার বিশ্বাসের পরীক্ষা। ঈশ্বর বলছেন, নিজের হৃদয় ভাঙো না, তোমার শান্তি বিঘ্নিত হতে দিও না। আমার মধ্যে বিশ্রাম করো, কারণ আমি শুরু থেকেই শেষ দেখেছি। ঈশ্বরের আত্মা এটাও প্রকাশ করে যে এই লেনদেনটা কাকতালীয় নয়। এটা তোমার জন্মের আগেই তোমার গল্পে লেখা ছিল। কিছু জিনিস আছে যা তোমার উত্তরাধিকারে পাওয়া উচিত ছিল, কিছু জিনিস যা তোমাকে পেতেই হতো, আর শত্রু তা থামানোর চেষ্টা করেছিল। কিন্তু মহাদেব বলছেন, আমি যা লিখেছি তা কেউ বাতিল করতে পারবে না, আমার আদেশ কেউ মুছে ফেলতে পারবে না। এই লেনদেনটা সেই জিনিসটা মুক্ত হবার ইঙ্গিত দিচ্ছে যা অনেক আগেই তোমার ছিল। তোমাদের মধ্যে কারো কাছে লুকানো সম্পদ, দাবি না করা টাকা, ভুলে যাওয়া আশীর্বাদ হঠাৎ তোমার নামেই ফের উঠে আসবে। তোমাদের মধ্যে কারো দেনা অপ্রত্যাশিতভাবে মাফ হয়ে যাবে। তোমাদের মধ্যে কেউ দেখতে পাবে যে ভুলবশত তোমার থেকে নেওয়া টাকা ফিরে আসছে, এমন উপায় যা তুমি কখনো কল্পনাও করনি। ঈশ্বর তোমাদের বলছেন, এই সময় শুধু নিজের বুঝে ভরসা করো না। তিনি তোমাকে নির্দেশ দিতে পারেন। তিনি তোমাকে কিছু পরীক্ষা করতে, কাউকে ফোন করতে, কোনো কাগজে সই করতে বলতে পারেন, কোনো বিস্তারিত যাচাই করতে সাহায্য করতে পারেন। এগুলো একটু দেখে নাও। এই মেসেজে এমন কিছু আছে যা তোমার জীবনে সমৃদ্ধি নিয়ে আসতে সাহায্য করবে।